আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে দেখেন বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক দেখেন, আজকে শুক্রবার উপলক্ষে পাচ্ছেন প্রত্যেকটি গাড়িতে 10,000 টাকা করে ছাড় পাচ্ছেন। আসেন প্রিয় দর্শক, ভাই ভাই মোটরস এলেঙ্গা। দেখেন বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে যাচ্ছেন মানে সকল ব্র্যান্ডের গাড়ি পাবেন ভাই ভাই মোটরসে। আসেন এলেঙ্গাতে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। মানে কি বলবো, মানে এই পরিমাণ গাড়ি রয়েছে, মানে ঘরে জায়গা হচ্ছে না কোনোভাবেই, বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে, এই দেখেন এখন হচ্ছে শুধু পালসারের সিরিয়াল। প্রিয় দর্শক দেখেন এই পরিমাণ পালসার কালেকশন করা হচ্ছে, মানে যে যে বাজেটে গাড়ি নিতে চাচ্ছেন পালসার 1 লাখ পাঁচের থেকে নিয়ে আপনার হচ্ছে 1,70,000 পর্যন্ত পালসার পাচ্ছেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন বিদেশি ভাইয়েরা, আসেন চাকরিজীবী ভাইয়েরা, আজকে পবিত্র জুমার দিন উপলক্ষে একদম পানির দামে গাড়ি সেল দিয়ে দিব। প্রত্যেকটা গাড়িতে পাচ্ছেন 10,000 টাকা করে ছাড়। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গাতে বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য সর্বোচ্চ ছাড় রয়েছে। গাড়ি কিনলেই পরে লেস নেওয়া হবে, 15 থেকে 20 হাজার টাকায় লেস নেওয়া হবে ভাই ভাই মোটরসে। দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। দেখেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।